সুখেন্দু শেখর ডাক পেলেন সাংসদ মিটিংয়ে। অবশেষে কুণাল ঘোষের বুদ্ধিমত্তায় মিটল দলের সঙ্গে দূরত্ব। আরজিকর ইস্যুতে দলের সঙ্গে সুখেন্দু শেখরের যে দূরত্ব তৈরি হয়েছিল তা সম্ভবত অনেকটাই ঘুচল। কখনো সবার উপরে মানুষত্ব, কখনো বাস্তিলের পতন, আবার কখনো চণ্ডীদাসের কবিতা। আরজিকর কাণ্ডের পর ঠিক এইভাবেই দলের বিরুদ্ধে একের পর এক পোস্ট করেছিলেন সুখেন্দু শেখর রায়। এই ঘটনাকে কেন্দ্র করে জোড়াফুল শিবিরের সঙ্গে তার দূরত্ব ক্রমেই বাড়ছিল। আরজিকর কাণ্ড মিটতেই অবশেষে দলের সঙ্গে দূরত্ব কমল সুখেন্দু শেখরের। রাজ্যসভার সাংসদের বৈঠকে আমন্ত্রণ পেলেন তিনি। আর এই ঘটনায় অনুঘটকের কাজ করলেন কুণাল ঘোষ। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বুধবার সকালে দলের সাংসদ মুখপাত্র ডেরেক ওব্রায়েন সুখেন্দু শেখরের সঙ্গে আলাদা করে বৈঠক করেছেন। বিকেলে রাজ্যসভার সাংসদদের নিয়ে যে বৈঠক রয়েছে তাতে আমন্ত্রণও জানানো হয়েছে তাকে। আরজিকর কাণ্ডের পর থেকে যেভাবে সুখেন্দু শেখর রায় পোস্ট করেছিলেন তাতে দলের অস্বস্তি ক্রমেই বাড়ছিল। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর তৃণমূলের কোনো বৈঠকেই দেখা যায়নি সুখেন্দু শেখরকে, এমনকি তাকে ডাকা হয়নি কর্মসমিতির বৈঠকেও। অনেকেই ভেবেছিলেন তৃণমূল সুপ্রিমো রোষানলে পড়েছেন তিনি। এমত অবস্থায় আসরে নামেন কৌশলী কুণাল। তিনি সুখেন্দু শেখরকে পরামর্শ দেন মুখ্যমন্ত্রীকে চিঠি লিখতে। তার পরামর্শ মেনেই তিনি চিঠি দেন। চিঠিতে লেখেন, আরজিকরের ঘটনায় একজন মেয়ের বাবা হিসেবে তিনি অত্যন্ত ব্যথিত হয়েছিলেন। তার উপর নানান রকম খবরে তিনি আরো বিভ্রান্ত হয়ে প্রকাশ্যে একাধিক মন্তব্য করে ফেলেছিলেন। চিঠি কালীঘাটে পৌঁছতেই মঙ্গলবার রাতে ডেরেক ওব্রায়েন সুখেন্দুকে রাজ্যসভার সাংসদদের বৈঠকে আমন্ত্রণ জানান।
আমি এ ব্যাপারটা একেবারেই বলতে পারবো না, তার কারণ হচ্ছে ওটা দিল্লির বিষয়। সুখেন্দু শেখর রায় আরজিকর ইস্যুতে তার মতো একজন সিনিয়র নেতা যেভাবে রিয়্যাক্ট করেছেন এবং যে যে পদক্ষেপ নিয়েছেন সেগুলো অনভিপ্রেত ছিল। তিনি বাস্তব থেকে সরে গিয়ে কিছু পদক্ষেপ নিয়েছেন। তবে আমার মনে হয় তিনি বুঝতে পারছেন যে তিনি বিভ্রান্তির মধ্যে পড়ে কিছু ভুল পদক্ষেপ নিয়ে ফেলেছেন। তিনি কিছুদিন আগে যোগাযোগ করেছিলেন, আমি বলেছি তাকে এইটুকু পরামর্শ দিয়েছি, তাকে আমি পুরোনো দিন থেকে চিনি, সিনিয়র নেতা। তাকে বলেছি যে তার আমি কমিউনিকেট করেছি যে তার তিনি সম্পূর্ণ বাস্তবটাকে না বুঝতে পেরে কিছু বিপথগামী অসংযত প্রতিক্রিয়া দেখিয়েছেন। তার মতো সিনিয়র নেতা, তার কাছ থেকে সেগুলো অভিপ্রেত ছিল না। কিন্তু তার যদি কোনো বক্তব্য থাকে সেটা মাননীয় দলনেত্রীকে জানান। আমি শুনেছি তিনি জানিয়েছেন, এর পরবর্তীকালে কি সেটা আমার এখতিয়ারে পড়ে না, সেটা দলের শীর্ষ নেতারা দেখবেন, যা বুঝবেন। কিন্তু তিনি এত রকম বিভ্রান্তিকর প্রচার চলছিল, এইসবের ফাঁদে পা দিয়ে কিছু ভুল পদক্ষেপ নিয়ে ফেলেছেন। কিন্তু তিনি পরিষ্কার জানিয়েছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরে ছিলেন না এবং বাইরে থাকতেও চান না, এবং তার তরফ থেকে যে ভুল হয়েছে সেটা তিনি মাননীয় নেত্রীকে কমিউনিকেট করেছেন। আমি এইটুকু জানি, কারণ এইটুকু আমাকে কমিউনিকেট করা হয়েছে। এর বাকিটা কি, এটা দল কিভাবে নেবে বা কিভাবে রিয়্যাক্ট করবে, এটা দেখার এখতিয়ারও আমার নয়, বলার এখতিয়ারও আমার নয়, আমি জানি না।
স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে কটাক্ষে বিঁধেছে পদ্ম শিবির।
আমরা প্রথমেই বলেছিলাম এই অর্ধেন্দু শেখর টেখর এদের কোনো ব্যাকবোনও নেই, এদের কোনো হিম্মতও নেই। হঠাৎ একটা হাওয়ায় করে ফেলেছিল, আর সেটাও নিজের কিছু পাওয়া না পাওয়াকে কেন্দ্র করে। পার্টিতে স্পোক্স পার্সন ছিল, সেখান থেকে সরিয়েছে। ধীরে ধীরে পার্টির সর্বস্তর থেকে গুরুত্ব কমে গিয়েছিল, সেই কারণে চাপ দিয়ে নিজের কিছু আদায় করার চেষ্টা করেছিল। আরজিকরের বিচারের জন্য নয়, নিজের বিচার যাতে মমতা ব্যানার্জি ঠিকঠাক করে আর করে যাতে ওকে আবার লাইমলাইটে নিয়ে আসে, তার জন্য এই সমস্ত ঢং নকশা ইত্যাদি সমস্ত হয়েছে। আমি মনে করি এদের মানুষ আরো চিনতে পারবে।
রাজনৈতিক তরজা তো অব্যাহত থাকবেই, তবে এসবের মাঝেই আরজিকর ইস্যুতে দলের সঙ্গে সুখেন্দু শেখরের যে দূরত্ব তৈরি হয়েছিল তা সম্ভবত অনেকটাই ঘুচল। এখন থেকে তৃণমূলের সব কর্মসূচিতে তিনি থাকবেন। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.